হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই তো আর একটা মিনি একটা ব্লগ নিয়ে আসলাম। তো বন্ধুরা, এই যে আমি যে বাজার খরচ সারাদিন করি, কত খাই আর দাই, খালি খাই আর দাই ভিডিও দেখাই তা কিন্তু না, সারাদিন যে কত কাজ করবে হয় মোক সে কথা কিন্তু কই না। তো যাই হোক, অত তো মানে কাম কাজ তো দেখান যায় না, তো একটু একটু করে কাম কাজ দেখায়, ভিডিওতে কত কিছু দেখা যায়। তো এই যে আমার কিন্তু সংসারে তেল ফুরিয়ে গেছে, সর্ষের তেল। তো ওই যে বাড়ির সর্ষে আছে, সমস্যা নাই, আমি একবার বেশি করে সর্ষে ভাঙাই, একবার তিন মাস চার মাসে সর্ষে ভাঙাই। এই যে এখানে আঠারো থেকে বিশ লিটার তেল ভাঙাইছি, মানে একবারে মেলায় সর্ষে নিয়ে গেছিলাম। তো যাই হোক, একবারে তেল ভাঙা নিয়ে আসলে আমার সংসার কতটা সাশ্রয়, তাই না? নিশ্চিন্তে মনে ঘুম পাড়া যায় যে কোনো কিছু মানে দরকার নাই মনে হয় এরকম। তো যাই হোক, আরও খরচ দেখে ফুরাই গেছে, একবার মাসের খরচ করে নিয়ে আসলাম। সোল পোল গারে খাদ্য খাওয়া, নিজে গারে খাদ্য খাওয়া, হাই রে, মানে সংসার করতে করতে তেনা তেনা হয়ে গেলাম, আর এই খরচ করতে করতে আরও তেনা তেনা হয়ে গেলাম। তো এই সংসার জীবন করবে আসে যে কত অভিজ্ঞতাই হইলো কি আর কব। এই সংসারটা কিন্তু একটা মায়ার বাঁধন নাকি, কি কন বন্ধুরা? সংসার কিন্তু মায়ার বাঁধন, কোনটা থেকে কোনটা কব, মানে কইলে কিন্তু রাত দিন একাকার হয়ে যাবে। তো যাই হোক, এই সংসার তিলে তিলে করে গড়া, একটু একটু করে সংসারটা ভালোবাসাতে আগলে রাখছি। সোল পোল স্বামী এই সব কিছু মিলেই একটা সংসার, আর মায়া আর ভালোবাসা, আর কিছুই না এই জায়গায়। কিন্তু চোখ মানে বন্ধ হলে কিন্তু সব শেষ। কিন্তু এই কথা কিন্তু আমরা মনে করি না যে চোখ বন্ধ এক সময় হবি, সবসময় সংসারে মায়া জালে আবদ্ধ হয়ে আছি। তো এই যে সংসারে প্রতিদিন এত খরচ করবে লাগে, আমি আবার একটু বেশি করে খরচ করি। কেন? কারণ আমার এই যে এটা থেকে ওটা নাই, ওটা থেকে ওটা নাই, এই কথা মোক এন নাও শুনবার মন চায় না। আর আমার কর্তা মাসেক দিয়ে আমি বাজার করাই না। কেন? ওই ছেলে মানুষ মোক বাজার করে মন চায় না, অসা পচা সরা কি দিয়ে দেয় ওই তাই নিয়ে আসে ব্যাগ ভর্তি করে। এই জন্য আমার কর্তা মাসেক আমি বাজার করাই না, আমি নিজে নিজে বাজার করি। নিজে নিজে বাজার করবো, মনের মধ্যে শান্তি আলাদা। অসা পচা সরা আমি নিয়ে আসবো, আমি বসবো নাকি বন্ধুরা? এই যে সলপলের কত রকমের বিস্কুট, নুডলস, এই যে ডাল ডুল হাবি জাবি সাবান টাবান, মানে হুইল পাউডার, যা তো কিছু যাবতীয় লাগে, আমি একটু বেশি করে খরচ করি। কারণ কি, আমার একটু খরচ রাতে একটু বেশি। আর এই যে সন্ধ্যার সময় নিজের জন্য এক কাপ চা বানাইলাম, সারাদিন তো মেলায় কাম কাজ করছি, কি আর কব, মানে আমি এত ক্লান্ত হয়ে গেছি, নিজে যদি এক কাপ চা কে মানে এটাও বানা খাওয়া নাই, কেউ যদি চা বানা খাওয়া কত শান্তি যে থাকলো নি। সন্ধ্যাবাতি দিয়ে নিজের জন্য এক কাপ চা বানাইলাম। আর ওই যে পাউরুটি আর জেলি কিনছিলাম, মানে একটু ছোটো বাচ্চার মতো মাঝে মাঝে আচার করবে মন চায়, আমি আবার এই পাউরুটি দিয়ে ডুবে ডুবে মানে আমাকে চা খাওয়াটা এত স্বাদ লাগে কি আর কব। তো সে যাই হোক, তার ভিতর জেলিও দিছি কোনো, মানে দুটোই খাবো, একটা কি খাওয়া যায়? এত সারাদিন পরিশ্রম করার পর নিজের মতো যদি না খাই, মনের মধ্যে কেন অশান্তি থাকে। তো সে যাই হোক, এই যে জেলি দিয়ে পাউরুটি আনা খাইলাম, আর ওই যে পাউরুটি দিয়ে একটু চার মধ্যে ডুবে ডুবে দিলাম, দুধ চা খাইতেছি। মানে মাঝে মাঝে দুধ চাও খাও, রসাও খাও, কেন গরম পড়ছে চা খাবার মন চায় তা না, চা কিন্তু খুব ভালো থাকে, কেন জানি ভালো থাকে, এত চা ভালো থাকে, চা না খেলে মাথাটা ধরে যায়। আর সারাদিন যে কত কাম করি সে কথা কিন্তু কেউ রাখে না। আমার কর্তা মশাই সেগুলো তো টাইমই দেয় না, মানে আমার আমরা বাড়িতে মানে বসে শুয়ে বসে ভাত খাই, তাই কি হয় কোনো দিন কন? এই যে একটু একটু ভিডিও করি, ছোটো মোটো বিজনেস সামলাই, আবার বাড়িতে জমি জমা আছে সেটা সামলাবার লাগে, সবই সামলাবার লাগে। কিন্তু তারপরেও কিন্তু মনে হয় যে মনে কিছুই করো না, শুয়ে বসে সারাদিন খাও, খালি খাই মনে হয়।